ফারজানা ওয়াহিদ সায়ান প্রতিবাদী গানের দুনিয়ায় অতি পরিচিত এক নাম। তার কথা ও গানে ফুটে ওঠে জীবনের পাওয়া না পাওয়া বৈষম্য ও সংগ্রামের গল্প, সমাজ পরিবর্তনের আহ্বান। অবশ্য প্রতিবাদী গানের বাইরেও অনেক বিখ্যাত গানেও কণ্ঠ দিয়েছেন তিনি। প্রেম, অন্তর্দ্বন্দ্ব, বিরহ নির্ভর এই গানগুলো শ্রোতারা গ্রহণও করেছে। জীবনমুখী শিল্পী সায়ান একজন পারফর্মিং আর্টের মানুষ। সায়ান উনিশশো ছিয়াত্তর সালের দোসরা সেপ্টেম্বর কানাডার মন্ট্রিলে জন্মগ্রহণ করেন। বিদেশে জন্ম নিলেও মাত্র সাত মাস বয়সে বাবা মায়ের সঙ্গে ফিরে আসেন বাংলাদেশে। তারপর বেড়ে ওঠা ঢাকাতেই। সায়ানের বাবা মোহাম্মদ খসরু ওয়াহিদ, তিনি আধুনিক বাংলা গানের সঙ্গে যুক্ত ছিলেন। মা নাজমা ভানু সঙ্গীত ভুবনের সঙ্গে সরাসরি জড়িত না থাকলেও ছিলেন আর্থিকভাবে। মাত্র পাঁচ বছর বয়সে সায়ানের বাবা মায়ের বিচ্ছেদ ঘটে, কিন্তু মায়ের একান্ত প্রচেষ্টা এবং স্নেহময় ভালোবাসায় তিনি নিজেকে গড়ে তোলেন। সঙ্গীতের উপর প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও ছোটবেলা থেকেই ঘরোয়াভাবে সাংস্কৃতিক পরিবেশের মাঝে বেড়ে ওঠা সায়ানের জীবন ও মনোজগৎকে অনেকটা প্রভাবিত করে। দাদা ওয়াহিদ উদ্দিন আহমেদ ছিলেন শিল্পকলা ও সংস্কৃতির একজন নিবেদিত প্রাণ। দাদার ছত্রছায়ায় কিশোরী বয়স থেকেই গানের সঙ্গে পথ চলা শুরু তার। মাঝে উনিশশো সাতানব্বই সালে মনোবিজ্ঞান বিষয়ে উচ্চশিক্ষা গ্রহণের জন্য তিনি কানাডার টরেন্টোতে পাড়ি জমান, কিন্তু কোর্স শেষ না করেই দু হাজার এক সালে দেশে ফিরে আসেন। দেশে এসে গানসহ বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কাজের সঙ্গে জড়িয়ে পড়েন। উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত কানাডায় থাকা অবস্থায় অনেকটা নিজের আনন্দে গান করতেন তিনি। এ সময় সেখানে অবস্থানরত বাঙালিদের বিভিন্ন অনুষ্ঠানে গান করেন তিনি। তার গানের প্রশংসার পাশাপাশি অ্যালবাম প্রকাশের জন্য প্রেরণাও দেন অনেকে। কিন্তু বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো সায়ানের নতুন ধারার গানকে প্রকাশ করতে চাননি। এ সময় পরিবার ও বন্ধুরা পাশে দাঁড়ায় সায়ানের। দু হাজার আট সালে একুশে টিভিতে ফোন ইন লাইভ অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের মানুষ সায়ান সম্পর্কে প্রথম জানতে পারে। পরে বন্ধুদের উদ্যোগে গড়ে তোলা সঙ্গীত কোম্পানি গানপোকা থেকে দু হাজার আট সালে সায়ানের প্রথম গানের অ্যালবাম সায়ানের গান প্রকাশিত হয়। তার দ্বিতীয় দ্বৈত অ্যালবাম আবার তাকিয়ে দেখো এবং স্বপ্ন আমার হাত ধরো দু হাজার নয় সালে প্রকাশিত হয়। এই অ্যালবাম প্রকাশের পর তিনি নিজেকে মানবাধিকার কাজের সঙ্গে যুক্ত করে ফেলেন। এরপর জাস্ট ওয়াহিদ নামে ভাই এরশাদ ওয়াহিদ ও হাবিব ওয়াহিদের সঙ্গে একটি মিশ্র অ্যালবাম প্রকাশ করেন তিনি। দু হাজার সতেরো সালে ইগল মিউজিক থেকে প্রকাশিত হয় তার গানের অ্যালবাম কিছু বলো। প্রতিবাদী গান কিংবা জীবনমুখী গান যাই বলা হোক না কেন, সবটাতেই সায়ানের ব্যক্তিত্ব ও দর্শন ফুটে ওঠে। জীবনকে দেখা ও জীবন থেকে নেওয়া ঘটনা কিংবা অনুভূতিগুলোকে উপজীব্য করে গান রচনা করেছেন সায়ান। দেশের স্বনামধন্য শিল্পী ফেরদৌস ওয়াহিদ সায়ানের চাচা এবং বর্তমান সময়ের অন্যতম সেরা শিল্পী হাবিব ওয়াহিদ তার চাচাতো ভাই। সুযোগ সম্ভাবনা থাকা সত্ত্বেও সায়ান তথাকথিত গানের ধারা থেকে বেরিয়ে জীবনমুখী গান গাইতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন।
সায়ানের প্রতিবাদী শিল্পী হয়ে ওঠার পেছনে রয়েছে বহু শিল্পী ও মানুষের প্রভাব। এদের মাঝে শাহনাজ রহমতুল্লাহ, লতা মঙ্গেশকর ও হেমন্ত মুখোপাধ্যায় বিশেষভাবে উল্লেখযোগ্য। ব্যক্তিগত জীবনে দু হাজার চার সালে মীর মুবাশশির আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তিনি। কিন্তু বিয়ের আট বছরের মাথায় দু হাজার বারো সালে নিঃসন্তান এই দম্পতি বিচ্ছেদের পথে হাঁটেন। সেই থেকেই তিনি একাই রয়েছেন। সবসময় কালো শার্ট ও প্যান্ট পরিহিত সায়ান ছোট করে চুলের ছাড় দেন, যা দ্বারা বর্তমান সমাজ ব্যবস্থাকে চ্যালেঞ্জ করা কিংবা পুরুষের সমান হতে চাওয়া সুপ্ত বাসনা প্রকাশ পায়। বর্তমানে সামাজিক সচেতনতা বৃদ্ধিতে দুটি প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করছেন এই গায়িকা। সঙ্গীত ও আইনি অভিজ্ঞতার মাধ্যমে সমাজকে ইতিবাচকভাবে পরিবর্তনের জন্য কাজ করে যাওয়া সায়ান ভালো করেই জানেন, নশ্বর দেহ জীবনের সাথে হারিয়ে যাবে, কিন্তু গান ও দর্শন তাকে বাঁচিয়ে রাখবে। সেজন্য গান ও গানের কথা নিয়ে বিন্দুমাত্র ছাড় দেন না তিনি।